আজকে ভাত রান্না করতে গিয়ে দেখি চাল শেষ হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আমি রূপসা। আজকে ঘুম থেকে উঠতে না অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে ব্রাশ করে মুখটা ধুয়ে নিলাম। তো দেখো চারপাশটা কত সুন্দর রোদ ঝলমল করছে। তাই তো আমি এক গামলা জামা কাপড় নিয়ে চলে আসলাম কাচার জন্য। জামা কাপড়গুলোকে এখন ভিজিয়ে দিই, স্নান করার সময় কেচে দেবো। তো ভিজোতে ভিজোতে তোমাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি। পারমিতা দিভাই লিখেছে, প্রথম ব্লগ দেখেই তোমায় সাবস্ক্রাইব করে নিয়েছি, খুব ভালো থেকো, গুছিয়ে সংসার আর ব্লগ বানাও। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপরেই তো আমি চলে এলাম পুঁইশাক তুলতে। আমাদের গাছেরই পুঁইশাক অনেক হয়েছে, কিন্তু বড্ড সরু সরু। তারপরেই তো ভাত বসাবো বলে যখন চালটা মাপতে আসি, দেখি চাল শেষ হয়ে গেছে। এইটুকু চালে একজনের এক বেলাই হবে, তাই ভাবলাম বরমশাইয়ের জন্য রান্না করে দিয়ে আমি মুড়ি খেয়ে নেব। এরপরেই চাল ধুয়ে এসে রান্না বান্না সব বসিয়ে দিলাম। তো আজকে রান্না করেছিলাম আমি কুমড়ো, চিংড়ি মাছ, পুঁইশাকের চচ্চড়ি আর ডাল। সকালে যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠেছিলাম, তখন আর কিছু খাওয়া হয়নি, তাই খুব জোরে খিদে পেয়ে গেছিলো, তাই অল্প কিছু ভাত নিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.